ট্রাফিক পুলিশ নয়, বাইক আরোহীদের হেলমেট পরীক্ষায় নেমে পড়ল খোদ পরিবহন দপ্তর। এতদিন বাইক আরোহীদের হেলমেট ও লাইসেন্সের কাগজপত্র পরীক্ষা করছিল ট্রাফিক পুলিশ, তবে সেটা মেদিনীপুর শহরে বেশ কিছুদিন বন্ধ ছিল। সেই কাজ হঠাৎ করেই শুরু করলো জেলার পরিবহন দপ্তর। পরিবহন দপ্তরে ঢোকার প্রবেশ পথে দাঁড়িয়ে আধিকারিকরা দিনভর বাইক আরোহীদের পরীক্ষা করে জরিমানা করলেন। মেদিনীপুর শহর সহ বিভিন্ন জায়গাতেই চালু হবে বলে জানিয়ে দিলেন জেলার পরিবহন আধিকারিক সন্দীপ সাহা। Safe drive save life কর্মসূচিতে পুলিশের পক্ষ থেকে নানা কর্মসূচি নেওয়া হচ্ছিল জেলা জুড়ে। মেদিনীপুর শহরেও এই বিষয়ে সচেতনতা প্রচার থাকলেও শহরের ভেতরে বাইক চালকদের হেলমেট বা কাগজপত্র পরীক্ষা বন্ধ ছিল। এবার মেদিনীপুর শহরের ভেতরেই ধরপাকড় শুরু করে দিলেন পরিবহন দপ্তরের আধিকারিকরা। শুক্রবার মেদিনীপুর কালেক্টরেটের প্রবেশপথে তথা পরিবহন দপ্তরের প্রবেশপথে দাঁড়িয়ে পড়েন পরিবহন দপ্তরের আধিকারিক ও কর্মীরা। সেখানে আসা একের পর এক বাইক আরোহীর হেলমেট, লাইসেন্সের কাগজপত্র পরীক্ষা করতে শুরু করেন। জেলা পরিবহন দপ্তরের আধিকারিক তথা আরটিও সন্দীপ সাহা জানান, এটা সেফ ড্রাইভ সেভ লাইফ এরই কর্মসূচি। আপাতত অফিস সংলগ্ন এলাকাতে এটা শুরু হলো।
পারপাসটা হচ্ছে রোড সেফটি অ্যাসপেক্ট আর সেফ ড্রাইভ সেভ লাইফের কারণে, সেফ ড্রাইভ সেভ লাইফ, যাতে মানুষের জীবনহানি না হয়, কারণ অ্যাক্সিডেন্ট বলে আসে না, আর গাড়ি চালানোর সময় এটা রিটেক হয় না। তা সেক্ষেত্রে সাধারণ মানুষকে বহুবার বহুভাবে আমরা রোড সেফটি বিভিন্ন প্রোগ্রামস কলেজে, স্কুলে, সব জায়গায় করেছি, করেও দেখতে পাচ্ছি যে অ্যাওয়ার কিছুতেই হচ্ছে না মানুষ। আপনি মেদিনীপুর শহরে দেখবেন যে হেলমেট নেই, লাইসেন্স নেই, এরকম লোক প্রচুর, সবারই প্রায় গাড়ি রয়েছে, বাইক রয়েছে। তা কিছুতেই যখন অ্যাওয়ার করা যায় না, তখন অ্যাওয়ার করবার এটা হচ্ছে সর্বশেষ পন্থা। তো আমরা সেইটাতে আমরা এবার নেমেছি, যাতে অ্যাক্সিডেন্টটা কমানো যায়। এইটুকুর জন্যই আমরা এই টেস্ট করে দেখতে পাচ্ছি, মানে এই ড্রাইভিং টেস্ট আমরা প্রথম শুরু করেছি আমাদের কালেক্টরেটের মধ্যে অন্তত শুরু করেছি এবং বাইরেও এটা করব এবং অলরেডি করছিও। তবে স্পেশালি ড্রাইভটা, ড্রাইভিং লাইসেন্স, ম্যাক্সিমাম অ্যাক্সিডেন্ট মোটরসাইকেলের উপরে বেশি হয় টু হুইলারের উপরে। তা সেই টু হুইলারের উপরে আমরা প্রথম এটা করছি সবচেয়ে বেশি করে, কারণ এটাতে অ্যাক্সিডেন্ট বেশি হয়। এই জায়গাটাকে কন্ট্রোল করতে হবে আমাদের, এটাই, আর কোনো কারণ নেই। সন্দীপ সাহা, আরটিও, পশ্চিম মেদিনীপুর।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন 24x7 emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে ICCD, HDD, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবেন।
এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবেন। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স-রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, MBBS, MS, MCh, doctor Jagmohan Mishra, MBBS, MS, MCh, doctor S R Panda, MBBS, MS, ortho, doctor Adnan Rehan Khan, MBBS, MS, ortho, doctor Prasad Mondal, MBBS, MS, gynae, doctor Abhijit Sarkar, MBBS, MD, doctor S Tamili, MBBS, doctor Pathik Sit, MS, DNB, general surgeon, doctor Miraj Ali Khan, MBBS, DNB, general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9333309195 অথবা 70।